আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। তো আমার একটা সাইকেল আছে, তো সাইকেল দিয়ে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। সো আমাদের গ্রামের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমাদের স্কুলের যত সৌন্দর্য জিনিসগুলো আছে এই ভিডিওতে আপনাদের আজকে দেখিয়ে দিব। সো এই রাস্তাটা আর কি নতুন করা হয়েছে, তাই অনেক ভালোভাবে স্কুলে চালিয়ে যাওয়া যায়। সো সাইকেল টাইকেল এড়ে স্কুলে এসে পড়লাম। তো এই ভিডিওটা নিচ্ছি হচ্ছে তিনতলা থেকে। আমাদের স্কুল আর কি চারোখান্দা স্কুল, আর মাঝখানে হচ্ছে মাঠ, এখানে অনেক খেলাধুলা হয়। আর এটা হচ্ছে আমাদের স্কুলের পানি খাওয়ার স্থান। আরেক পাশে একটা শাপলা, অনেক সুন্দর রং করা হয়েছে শাপলাটা। এটা অনেক আগে করা হয়েছে সিমেন্ট দিয়ে, এখনও টিকে আছে এটা। সো পিটির জন্য সবাই মাঠে চলে গেছে। তো আজকে আর কি আমি পিটি করতে পারলাম না, কারণ আপনাদের ভিডিও করে কিভাবে দেখাবো যদি পিটি করি। তাই আজকে তিনতলা থেকে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের স্কুলে কিভাবে পিটি করা হয়। অনেক সুন্দরভাবে সিরিয়ালভাবে পিটি করা হচ্ছে। সো আমাদের পিটি করায় আমাদের কালাম স্যার, খুবই ভালো একজন স্যার, সবসময় এই স্যারে আর কি পিটি করায় আমাদের। সো আমাদের সবাইকে ব্যায়াম করানো হচ্ছে, প্রত্যেকটা স্কুলে আর কি এভাবে ব্যায়াম করানো হয়। অনেক স্কুল আছে আপনার পিটি করার সময় ভালোভাবে দাঁড়াতে পারে না, কিন্তু আমাদের স্কুলের স্যারেরা আবার আমাদেরকে অনেক ভালোভাবে দাঁড়ানোর জন্য সাহায্য করে। এখান থেকেই দেখতে পাচ্ছেন সবাই সিরিয়ালে দাঁড়িয়ে পিটি করছে। জানুয়ারি মাসে এমনিত ছাত্রছাত্রী একটু কম হয় পিটির সময়, অন্যান্য সময় আবার পিটি করার সময় অনেক ছাত্রছাত্রী হয়, পুরো মাঠ ভরে যায় ছাত্রছাত্রী দিয়ে। সো অবশেষে পিটি শেষ, সবাই সিরিয়ালভাবে ক্লাসে আসতেছে। কোনো উশৃঙ্খলা করে দৌড়ে ক্লাসে আসতে পারে না, কারণ স্যারেরা সাইডে দাঁড়িয়ে থাকে যাতে সিরিয়ালভাবে সবাই ক্লাসে আসতে পারে। আপনারা যদি কেউ এই স্কুলে সিক্সে ভর্তি করাতে চান তাহলে এই স্কুলে ভর্তি করাতে পারেন। সো স্কুলের দক্ষিণ পাশে ভবনের সাথে তিনটি গাছ আছে, অনেক আগে এই গাছগুলো লাগানো হয়েছে। তো এখন ছাদের উপরে উঠেছি, এখানে আবার ওঠা নিষেধ। তো আমি শুধু ভিডিও করার জন্য, আমাদের পুরো স্কুলটা দেখার জন্য এখানে উঠেছি। সো এক ক্লাস শেষে আর কি মাঠে খেলাধুলা হয়, তো মেয়েদের দৌড় খেলা দিচ্ছে এখানে। সো জানুয়ারি মাসটা আর কি এমনি তো খেলাধুলা দিয়ে কাটিয়ে যায়। তো খেলাধুলা করলে এমনি তো মন ভালো থাকে, আবার খেলাধুলায় যে কিনা ফার্স্ট হয় তাকে পুরস্কারও দেওয়া হয়, তাই সবাই খেলাধুলার জন্য প্রস্তুত হয়ে থাকে। সো এখান থেকে আর কি তিনজনকে নেওয়া হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। সো ছেলেদের আর কি আরেক পাশে জাম্পিং করা খেলা, যে যত দূরে লাফ দিয়ে আসতে পারে তাকেই পুরস্কার দেওয়া হবে। সো এখন হচ্ছে বড়দের জাম্পিং করা খেলা হচ্ছে। ছোটরা কিছুক্ষণ আগে জাম্পিং দিয়েছে, এখন বড়দের যে যত দূরে লাফ দিয়ে আসতে পারে তাদের খেলা। সো প্রত্যেকটা স্কুলে আর কি জানুয়ারি মাসে এমন খেলা হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের দোয়েল পাখি। সো অবশেষে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, তাই সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এমনি তো প্রত্যেক বছরই জানুয়ারি মাসটা আর কি ঠান্ডা থাকে। তো গ্রামের দৃশ্য দেখতে দেখতে আসতেছি। এই রাস্তাটা আগে অনেক খারাপ অবস্থা ছিল, এখন অনেক সুন্দরভাবে রাস্তাটাকে করা হয়েছে।
আসলে সাইকেল চালাতে এখন অনেক ভালো লাগে, রাস্তাটা সমান হওয়ার কারণে। সব সময় আর কি সাইকেল দিয়ে স্কুলে আসা যাওয়া করি। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন, সেও আমাদের স্কুলে সিক্সে ভর্তি হয়েছে। আপনারা যদি কাউকে এই স্কুলে ভর্তি করাতে চান, তাহলে দ্রুত যোগাযোগ করতে পারেন। সো আমাদের স্কুলের নাম হচ্ছে সুন্দরপুর উচ্চ বিদ্যালয়। প্রত্যেক বছরই আর কি এই স্কুলে ভর্তি করানো হয় অনেক ছাত্রছাত্রী। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সো আমাদের এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক এবং কমেন্ট করে যাবেন। তো আমি এই পেজটা নতুন খুলেছি, সবাই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।